আসসালামু আলাইকুম, কেমন আছেন? আশা করি অনেক অনেক ভালো আছেন। তা আপনাদের সামনে আজকে আমি চমৎকার একটা ভিডিও নিয়ে আসলাম, যেটা হচ্ছে জেমিনি। জেমিনি থেকে কিভাবে ভিডিও তৈরি করবেন সেই প্রসেসটা আপনাদেরকে আমি দেখানোর চেষ্টা করব। তো এখানে আমি অলরেডি দুইটা ভিডিও তৈরি করছি, আরেকটা ভিডিও আপনাদেরকে তৈরি করে দেখাইবো। যে দুইটা ভিডিওর মধ্যে দেখেন এত সুন্দর প্রপার একটা ভিডিও আপনাদেরকে দেওয়া হচ্ছে। জেমিনি যে ভিডিওগুলা দেয় এটা হচ্ছে টেক্সট থেকে ভিডিও তৈরি করা, মানে একদম রিয়েল এস্টেট, দেখতেই পারছেন ভিডিওটা। আর অন্য অন্য এআই যেগুলা ইমেজ থেকে ভিডিও তৈরি হয় এটা কিন্তু এমন হবে না, এই ভিডিওর মতো ভিডিও ইমেজের ভিডিও হবে না। তো জেমিনির যে প্রসেসটা, জেমিনির যে ভিডিওগুলা দেখেন একদম রিয়েল, মনে হচ্ছে এটা একটা বাড়ি, অরিজিনালি একটা বাড়ি ভিডিও করা হচ্ছে। তো এইরকমই আমি এখানে একটা প্রম আমি কপি করে নিয়ে আসছি, প্রমটা দিলাম, দিয়ে আমি জেনারেটে ক্লিক করলাম। ক্লিক করার সাথে সাথে দেখেন এখানে লেখা হচ্ছে 1 থেকে 2 মিনিট সময় লাগবে এই ভিডিওটা তৈরি হইতে। তো এখানে আমরা 2 মিনিট ওয়েট করি, এই ভিডিওটা তৈরি হোক। তো এটা একটা বিজনেস টাইপের ল্যাপটপের, একজন ব্যক্তি ল্যাপটপ চালাইবে এই ধরনের একটা ভিডিও আমি এখানে তৈরি করতেছি। অল্প একটু সময় ওয়েট করলেই ভিডিওটা হয়ে যাবে। আমরা এই পর্যন্ত এখানে কিন্তু আমাদের ভিডিওটা অলরেডি তৈরি হয়ে গেছে। দেখেন এই যে আমি একটা টেক্সট এখানে দিলাম, এই যে এই টেক্সটটাই তো দিলাম এখানে, তাই না? এখন দেখেন এই ভিডিওটা কিন্তু আমার এখানে তৈরি হয়ে গেছে। এখানে সাউন্ড সহ, এই যে টিপা টিপি করতেছে, একদম সাউন্ড সহ একটা ভিডিও কিন্তু এখানে আমার তৈরি হয়ে গেছে। তাই আমি এই ভিডিওটাকে এখান থেকে ডাউনলোড করে নিচ্ছি। এটাকে আমি ডাউনলোড করে নিলাম। দেখেন অল্প কিছুক্ষণের মধ্যে টাচ করে এটা ডাউনলোড হয়ে গেছে। আমি এটাকেও ডাউনলোড করে নিচ্ছি, এটাও আমার ডাউনলোড হয়ে গেছে। আমি এটাকেও এখান থেকে ডাউনলোড করে নিচ্ছি। আমি তিনটা ভিডিও এখান থেকে ডাউনলোড করে নিচ্ছি, কারণ এখানে কি আরো দেয় কিনা আমি সেটা দেখি। এখানে তিনটা, প্রতিদিন আপনি তিনটা ভিডিও তৈরি করতে পারবেন। এই জেমিনি দিয়ে আপনি প্রতিদিন তিনটা ভিডিও তৈরি করতে পারবেন। আর ভিডিও তৈরি এআই যতগুলো আছে সবগুলাই কিন্তু দাম অনেক বেশি, অনেক। রানওয়ে আনলিমিটেড ভিডিও তৈরি করতে পারবেন, যেখানে 6000 টাকা বর্তমানে একটা পার্সোনাল অ্যাকাউন্ট, আর শেয়ার অ্যাকাউন্ট 1500 টাকা। অনেকেই ভিডিও তৈরি করার জন্য এআই খুঁজতেছেন, কিন্তু দাম শুনলেই আর নিচ্ছেন না, এই হলো অবস্থা। এখন আমি এই জেমিনিটা আপনাদেরকে একদমই কম দামে দেওয়ার জন্য চেষ্টা করতেছি, মাত্র অল্প কিছু টাকায়। যারা নিতে চান স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, কারণ এগুলা বিভিন্ন সময় বিভিন্ন রেটে বেচা কিনা হয়। এই কারণে অনলাইনে রেটটা না দেওয়াই ভালো, কারণ দিলেই আপনি আইসা বলবেন বেশি হলেও বলবেন দাম অনেক বেশি হয়ে গেছে, কম হলে বলবেন দাম কম তাড়াতাড়ি নিয়ে নিই, কিন্তু এরকম না। এখন এক এক সময় এক এক দাম থাকে, আপ ডাউন হয়, এর জন্য দামটা আর বলি না। এটা একটা স্টুডেন্ট অ্যাকাউন্ট, এই অ্যাকাউন্টটা যারা নিতে চান স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে পাবেন। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।